চটপটি কে না পছন্দ করে বলেন?
সবাই ঘরে ঘরে পছন্দ করে, সবাই, বাচ্চারা বেশি, বড়রাও।
তো এই ঈদে চটপটি খাওয়া হয়নি, তার বায়না ছিল চটপটি করে দিতে হবে। তো চলে যাচ্ছি আজকের
মূল রেসিপিতে চলে আসলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? দেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করলাম। আজকে আমি এখানে এই যে যে ডালটা বলে, এটা ঘুমনির ডাল বলে, তো মটর ডাল, এটাকে আমি ভিজিয়ে দিলাম। ভিজিয়ে দিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে দিব। তারপর সারা দেখেন সারা রাত পরে কতটুকু সুন্দর হয়েছে, একেবারে বাটি ভরে গেছে, ফুলে ফুলে উঠেছে। তো এখন আমি এটাকে ভালো করে আর একটু দুই তিনবার ধুয়ে তারপরে সিদ্ধ করতে দিব। এদিকে আমি তেঁতুলটা রেডি করে নিচ্ছি। আমি এখানে এক কেজি তেঁতুল কিনে নিয়েছিলাম। তেঁতুলটা কালারটা খুব সুন্দর, ভালো।
চটপটির টকটাই কিন্তু আসল।
টকটা যদি ভালো না হয় ফুচকা খেতে ভালো লাগবে না। যারা ফুচকা খান তারা জানেন যে টকটাই হচ্ছে মূল উদ্দেশ্য।
যেখানে টকটা ভালো করে করে সেখানে গিয়ে কিন্তু আমার চটপটি খেতে ইচ্ছে করে, আমি কিন্তু তাই করি।
অনেক দূরে হলেও যাই। তো যাই হোক, আমি টকটাই আমি চেষ্টা করি আন্তরিকভাবে টকটাকে সুন্দর করে করার জন্য। আর এটাই হচ্ছে, এই দেখেন আমার ডালটা সিদ্ধ হয়ে সিদ্ধ করার জন্য আমি পানি দিয়ে দিলাম। বেশি দিব না, সমান সমান পানি দিয়েছি। আর আপনার ডাল অনুযায়ী লবণ, মরিচ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দিয়ে আমি এটাকে সিদ্ধ করব। আর এখানে আমি একটুখানি যেটা চাট মশলা সেটাও একটু দিয়েছি। এটা একটা আলাদা স্মেল আছে, আলাদা গন্ধ আছে। আলাদা আমি আলু দিয়ে দিলাম এখানে তিনটা, ছিলে দিলাম আর ঢেকে দিলাম। আর আমি এটা পাঁচ মিনিট পর পর ঢেকে একটু খুলে নেড়ে দিব যাতে এটা তলানিতে ধরে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আলুটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নিব। ডালটা বেশি গলা গলাও করবো না, বেশি আস্তও রাখবো না। আমার বাবু একটু সিদ্ধ ডালটাই বেশি পছন্দ করে, আস্তটা পছন্দ করে না। ও করে দিলে বলবে যে আমার ডালটা কিন্তু একটু আস্ত ছিল, তার মানে ওকে ডালটা একটু গলা গলা করে দাও, কিন্তু বেশি গালাবো না। বেশি গালালে আবার সেটা হচ্ছে ফুচকার মতো হয়ে যাবে। তো আমার কিন্তু প্রায়ই হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি আর একটু ভাপে দিয়ে একটুখানি মিডিয়াম টু লো আঁচে দিয়ে আমি আরও আরও পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে দিব, বাস এটা হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন প্লিজ ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এই যে রাঁধুনির এই যে চটপটি মশলাটা নিয়েছি, এটা আসলে এটা না দেখলে বাচ্চারা খেতেও চায় না, কি বলবো। আমি মশলা বানাতে পারি, বানানো আছেও, বাট যদি বলি যে রাঁধুনি মশলা দিয়ে করেছি, কেন জানি বলবে খাবো। বুঝতে পেরেছেন? এটা একটা আসলে বাচ্চাদের দুর্বলতা। তো সেই জন্য মশলাটা নিলাম, ওর খুশি, আর ঈদ বলে কথা। তো যাই হোক, আমি মশলাটা এখানে যতটুকু লাগে, আমি কিন্তু বারবার বলি যে আমি মশলা স্বাদ দেখে দেখে দেই। আমার এটা ভিজিয়ে রেখেছিলাম বিশ মিনিটের জন্য তেঁতুলের ইয়েটা, এটা গাতটা বের করে আমি বিচিগুলো ফেলে দিচ্ছি। এই তেঁতুলটা যদি ভালো কেনা হয়, ভালো জাতের তেঁতুল হয়, পুরানো না হয়, তাহলে কিন্তু তেঁতুলের এই টকটা খুব মজা হবে।
আমি এটাকে ভালো ভালো চটকে চটকে তুলে নিচ্ছি। আর আপনারা এটার মধ্যে মশলাগুলো কিন্তু লবণ, লবণের পরিমাণটা দেখিয়ে দিবেন। তারপরে বিট লবণের বিট লবণ কিন্তু লবণ, অতএব লবণের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। বেশি হয়ে গেলেও ভালো লাগবে না, কম হয়ে গেলেও ভালো লাগবে না। আমি এই এই টকটা বানানোর ক্ষেত্রে খুবই সচেতনতা সচেতনতা অবলম্বন করি, যাতে ওই যে টেস্টের জন্য আমার একজন আছে টেস্ট খাওয়ার জন্য, সে মুখে দিয়েই বলবে টেস্ট হয়েছে কিনা, যার জন্য খুব সচেতন থাকতে হয়। আর ভালো লাগলে আমার রুমে আবার এসে বলবে আম্মু মজা ছিল। তো সেই জিনিসটাই আমি করতে চাচ্ছি। ছেঁকে নিলাম, একটু ছেঁকে নেবেন যাতে কোনো লামস না থাকে, দাঁতের মধ্যে না লাগে। তো আমার এটা ছেঁকা হয়ে গেল, দেখেন কতটাই এটা কিন্তু খুব মসৃণ লাগে। আর যদি না ছেঁকে খান, না ছেঁকে আমিও খেয়েছি, অতটা ভালো লাগে না। এখানে হাফ চামচের মতো বিট লবণ দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আমার ঝাল মতো। আমার বাবু ঝাল খায়, আমি সবটা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলি আমি যা করি তো ও বাবুটা খাওয়ার জন্যই করি। তো ঝালটা আমার বাসায় চলে। একটু হচ্ছে ব্ল্যাক পেপার গুঁড়ো দিয়ে দিলাম, এটা আমার পছন্দ। আর এখানে চটপটি মশলাটা দিয়ে দিলাম দুই চামচের মতো। আর এখানে দুইটা মরিচ কোচানো করে দিলাম, একটু চিকন করে একটু ধনে পাতা দিলাম। সব কিছুই পরিমাণ মতো দিবেন, একটু একটু করে দিবেন, লাগলে আপনি আর একটু দিয়ে নেবেন। এটাই হচ্ছে রান্নার সতর্কতা, যে রাঁধুনিরা যারা একটু খেয়াল করে রান্না করেন যে আপনার বাসায় কতটুকু ঝাল চলে সেই অনুযায়ী ঝাল দিবেন। একটু লবণ দিলাম, লবণ কম দিব এটার সাথে অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য। আর এই টকটা খেতে যদি ভালো হয় আপনার পুরো খাবারটাই মজা লাগবে। ডাল তো আমরা খাই, কিন্তু এই টকের মধ্যেই কিন্তু মজাটা লুকিয়ে আছে। যত টেস্ট হবে টক তত খাবার ভালো লাগবে। আমার একটু চিনি দিলাম আমি। এটা হচ্ছে আমার বানানো একটা চাট মশলা, এটা আমি বাসায় বানিয়ে রেখেছিলাম, এটা দিলাম। তো আমার এখানে যেটা বানানো হয়ে গেছে, আর একটু ধনেপাতা দিলাম, মনে হলো একটু দিলে ভালো লাগবে। যদি কেউ পুদিনা পাতা পছন্দ করেন সেটাও দিতে পারেন। বাসায় খাবেন, নিজের মনের মাধুরী মিশিয়ে খাবেন, যাতে খুব ভালো লাগা কাজ করে, তাই না? বাসার খাবারের সাথে তো বাইরের খাবারের তুলনাই হতে পারে না। বাইরে আমরা অনেক হাঁটাহাঁটি করি, অনেক ঘোরাঘুরি করার পরে একটু খাই, যেখানেই যাই তখন খাবারটা অস্বাদ মানে অস্বাস্থ্যকর পরিবেশে হলেও না মনে হয় যে একটু খেতে ইচ্ছে করছে, একটু খাবো। আর খাওয়ার পরে ভালো লাগে। কেন ভালো লাগে বলেন? ওই যে ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগা, ক্ষুধা পেটে খেলে সব কিছু ভালো লাগে। এখানে কিছু লেমন একেবারে চিকন করে লেমনের যে সিল্কাটা সেটা দিয়ে দিলাম। উপরে পাটটা একেবারে পাতলা করে দিবেন যেন তিতো ভাবটা না থাকে। এটা কিন্তু সুন্দর স্মেল পাবেন এবং হচ্ছে দাঁতের নিচে পড়লেই ভালো লাগবে। এটা খেলে বুঝতে পারবেন কতটা ভালো লাগে। আমার টকটা একেবারেই পারফেক্ট হয়েছে, যেমনটা চেয়েছিলাম, খুবই টেস্টি হয়েছে। আর দেখেন এই যে ডালের যে কতটুকু ঝোল থাকবে, কতটুকু পানি থাকবে, চটপটির মধ্যে কতটুকু পানি থাকলে ভালো সেটা দেওয়া, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। একেবারে পানি হলে ভালো লাগবে না, একেবারে শুকনো হলেও কিন্তু ভালো লাগবে না। এখানে আমি দুইটা আলু থেতো করে নিয়েছি, হাতে চটকে নিয়েছি।
ইচ্ছে করলে গ্রেটার দিয়েও কেটে দিতে পারেন, কিন্তু চটকে নিলে একটু ভালো লাগে। একটু কোথাও কোথাও একটু চাকা চাকা লাগবে, কোথাও একটু মিহি লাগবে, ভালো লাগবে। আর এখানে চাট মশলা আবার দুই দুই চামচ দিয়ে দিলাম। চটপটি মশলাটা জিরে গুঁড়া দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিলাম এক চামচ। এই মশলাগুলো এখানেও দিবেন, এই এতেই করেই মজা। এই যে মশলাগুলো দিবেন না, এটাই হচ্ছে মজা। ডাল তো আমরা সবাই খাই, এটা চটপটি ডাল একটা ডাল, জাস্ট এই মশলাগুলোর জন্য এটা একটা আলাদা স্মেল, আলাদা একটা টেস্টি ভাব চলে আসে। একটু লবণ দিলাম, একটু বিট লবণ দিলাম। ওখানে আমি যা টকের মধ্যে যে মশলাগুলো দিয়েছি সেম সেগুলো এখানে আমি আবার দিব। আমি সবসময় চেষ্টা করি মশলা মিশিয়ে মিশিয়ে দেখে তারপর দেওয়ার জন্য। এটা আমি আপনাকে খুলে বলতেছি, আপনারা যারা নতুন তাদের জন্য, যারা পুরাতন এক্সপার্ট তাদের জন্য কোনো কথা নেই। টক এখানে দিয়ে দিলাম চার চামচের মতো। তারপর আমি এটা আবার গার্নিশ করার সময় আবার দিব। যারা দেখে, অনেকে কিন্তু ভিডিও দেখে ভিডিও করেন, তাদের সুবিধার জন্য দিচ্ছি, তাদের তারা যেন পরিপাটি একটা টেস্ট পান, আমার কথাটার সাথে কাজের সাথে যেন মিল থাকে, করে খেয়ে যেন ভালো লাগে, আমি সেটার দিকে খেয়াল করি। আমার এটা বানানো শেষ, এখন আমি সার্ভ করে দেখাবো। এটা আমার ছেলেকে দিচ্ছি, একেবারে প্লেট ভরে দিতে হবে তার দাবি, এটা অনেকগুলো দিবা, বুঝতে পেরেছেন? আর আমি যখনই কিছু করি চেষ্টা করি ও বাসায় থাকলে বলি, দেখো তো তোমার টেস্ট ঠিক আছে কিনা। একটু গাজর কুচানো নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম, শসা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, একটু মরিচ কুচানো এখানেও দিব, ধনেপাতা এখানেও দিব। সরি, আমি স্কিপ করে গেছি, আমি কিন্তু লেবুর রস দিয়েছিলাম, টকের মধ্যেও লেবু রস দিয়েছি এবং এই ডালের মধ্যেও লেবু রসটা দিয়েছি। এতে একটু সুন্দর ভালো একটা স্মেল পাবেন লেবুর রসের। আর ডিমটা সিদ্ধ করে নিয়েছিলাম, ডিমটা ক্রাশ করে দিলাম এখানে গ্রেটার দিয়ে। এবার টক দিয়ে দিব। টকটা কিন্তু অনেক মজার ছিল। আপনারা টকটা যদি একটু যত্ন করে বানান, বিলিভ মি, একেবারে সুন্দর একটা টক হলে আপনার খেয়ে সবাই আপনার প্রশংসা করবে। দেখেন কত সুন্দর হয়েছে। ডেফিনেটলি কিন্তু দোকান থেকে ভালো হয়েছে। আমরা কেন বলবো যে দোকানের মতো, দোকানের মতো, কখনোই না। দোকান থেকে হাজার গুণে টেস্টি হয়েছে, ভালো হয়েছে। এই ক্ষুধা পেটের দোকানে যা খান সেটাই ভালো লাগে, কিন্তু না, বাসার খাবার অনেক ভালো। যাদের বাসায় করে খাওয়ার মতো লোক আছে তারা অবশ্যই চেষ্টা করে করে খাবেন, একটু কষ্ট করে। করে খাওয়ার মজা অনেক অনেক বেশি মজা, আত্মতৃপ্তি, পরিচ্ছন্ন, স্বাস্থ্যসম্মত, হ্যাঁ, এগুলোর প্রতিও খেয়াল রাখা দরকার। দেখেন কত সুন্দর হয়েছে। আমার কিন্তু বাবুকে একেবারে প্লেট ভরে দিলাম। এটাই হচ্ছে আমার খুশি। ঈদের ঈদ বলে কথা, বাইরে বাইরে সে যায়নি, এবার ঈদটা সে বাসায় কাটিয়েছে, যার জন্য যা যা চেয়েছে সব কিছু আমি করে দিয়েছি।
দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে করে খাবেন, ছোট্ট করে আমাকে একটু কমেন্ট করে বলবেন কেমন ছিল রেসিপিটা, কেমন হয়েছে। একটু ফুচকা দিয়ে দিলাম ভেঙে, এটা আমার বাসায় করা ছিল, বানানো ছিল। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছি। আরেকটু টক দিয়ে দিব, টক খেতে খুব পছন্দ করে। টকের জন্য কিন্তু আমিও কিন্তু বাইরে গেলে কি করতাম, একটা সময় টক চেয়ে নিতাম যে আরেকটু টক দেন, আরেকটু টক খাবো। দেখেন ভেঙে দেখাচ্ছি আপনাদের দেখানোর জন্য, এটা কতটা জুসি ছিল, কতটা ঝোল ছিল ভিতরে, কতটা চকচকে ভাব ছিল। এটা এটা মুখে দিলেই আপনার রসালো রসালো একটা ভাব আছে, খুব মজা লাগবে। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।